হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে, তবে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করে নাস্তা খেয়ে নিয়েছি। আর এই যে সুন্দর সুন্দর ফুলগুলো দেখছেন, এগুলো হচ্ছে সবই আমার খোপায় পরার ফুল। আমি খোপায় ফুল পরতে খুবই পছন্দ করি আর আমার সংগ্রহে অনেক ধরনের ফুল আছে। এই যে ফুলগুলো শেয়ার করলাম, এটা হচ্ছে একটু ময়লা হয়ে গিয়েছিল, আমি ধুয়ে দিয়েছিলাম। কিছু আপুরা আছে যে সারা দিনই কিন্তু কাজ করতে থাকে, তারপরেও দেখা যায় যে তাদের কিন্তু কাজের কোনো শেষই করতে পারে না। যেহেতু কাজ শেষ করতে পারে না, বিশ্রামের তো কোনো প্রশ্নই আসে না। আজকের ভিডিওটা আমি মনে করি ওই সব আপুদের জন্য একটু হলেও উপকার হবে। নিয়ম করে আমরা যদি প্রতিদিনই কিছু কাজ করে নেই, তাহলে দেখা যাবে কি আপনি কাজ তো শেষ করতে পারবেন, সঙ্গে রেস্টও করতে পারবেন। ঈদ যেহেতু চলেই এসেছে, তো একসঙ্গে তো প্রতিটা কাজই করা সম্ভব না। আমি চিন্তা করেছি প্রতিদিন একটা একটা বেডরুম ডিপ ক্লিন করে সব কাজ গুছিয়ে নেব। আর তার আগে আমি আমার ড্রয়িং রুমের কিছু কাজ সেরে নিয়েছি। আমি না মানি প্লান্ট অনেক পছন্দ করি, কিন্তু অনেক চেষ্টা করেও আমি আমার এই মানি প্লান্ট গাছগুলো সুন্দর করে বাঁচিয়ে রাখতে পারছি না। আচ্ছা, আপনারা যদি কেউই কোনো টিপস জানেন প্লিজ একটু আমাকে বলবেন কাইন্ডলি, আমার অনেক উপকার হবে। আজকে আমি এই বেডরুমটার বেডশিটটা চেঞ্জ করে একদম সব কিছু সুন্দর করে ঝেড়ে মুছে ডিপ ক্লিন করে নিয়েছি। বেডরুমটা কিন্তু খুব সুন্দর করে একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে তারপর আবার নতুন বেডশিট বিছিয়ে দিয়েছি। মাঝে মাঝে একটু জিনিসপত্র এদিকে ওদিকে এলোমেলো করলে না রুমের সুন্দর নতুন একটা লুক তৈরি হয়। আমি সবসময় যে কাজগুলো ফলো করি সেটা হচ্ছে বেডশিটটা আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত একবার চেঞ্জ করে দেওয়ার। এতে করে কি হয়, আপনার বেডশিটটা পরিষ্কার করতেও কষ্ট কম হয়। আবার অতিরিক্ত ময়লা হয়ে গেলে আমরা অনেকেই গরম পানি দিয়ে তারপরে হচ্ছে বেডশিট পরিষ্কার করি, আর তাতে কি হয় বেডশিটগুলো খুব দ্রুতই রং নষ্ট হয়ে যায়, দেখতে অনেক পুরানো দেখায়।
আর আপনি যদি সপ্তাহে একবার পরিষ্কার করেন তাহলে দেখা যাবে যে সেটা ময়লাও কম হবে আর একদম নতুনের মতো অনেক দিনই আপনি ব্যবহার করতে পারবেন। আমার এই ঘরের যে মিররটা আছে সেই মিররটা একটু ডেকোরেশন করার জন্য আমি কিছু আর্টিফিশিয়াল ফুল অর্ডার করেছি, যেটা কিন্তু এখনও আমার হাতে এসে পৌঁছায়নি। তারপরও বাসায় কিছু ফুল ছিল, সেগুলো আমি এনে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করেছি। আসলে ওই যে শুরুতে বললাম, মাঝে মাঝে মনের সন্তুষ্টির জন্যেই এই রুমের জিনিস ওই রুমে আর ওই রুমেরটা অন্য জায়গা দিয়ে একটু গুছিয়ে রাখি, যাতে দেখতে নতুনের মতো দেখা যায়। আর এই যে ঝুট রাগটাও উঠিয়ে সুন্দর করে আমি ঝেড়ে নিয়েছি, কারণ ধুলাবালির তো কোনো অভাবই নেই, আমাদের সংসার কিন্তু তাদের উপরেই নির্ভরশীল। আর আজকে যেহেতু আমি একটা হোয়াইট আর ইয়েলো কালারের বেডশিট এই রুমে বিছিয়েছি, যার কারণে আমি কিন্তু ইয়েলো কালার যে গোলাপগুলো আছে সেগুলো দিয়েই একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুব ভালোই লেগেছিল। আর এই তো দেখেন, এটার যে ফুলের যে টবটা আছে এটাও কিন্তু একদম হাতে তৈরি করা, খুবই সুন্দর, আমার অনেক পছন্দের। আর এই পছন্দের জিনিস দিয়েই কিন্তু আমি এই রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি সময়ের কাজ সময়ে শেষ করার, তাহলে কি হয় আপনার কাছে যেমন অনেক কাজ জমে থাকবে না, ঘরবাড়িও পরিষ্কার থাকবে, আপনার একসঙ্গে অনেক কাজ করতে হবে না, সময় মতো সব কাজ আপনি গুছিয়ে নিতে পারবেন। আপনার একটা রুটিন থাকতে হবে, রুটিনের ভিতরে যখন আপনি সব কিছু করবেন দেখবেন সব কাজ সময় শেষ করেছেন এবং রেস্টের জন্য আপনার কিছুটা সময় হাতে রয়েছে। আজকের এই বেডশিটটা না আমার খুবই পছন্দ, আমার কাছে একটু হালকা কালার সবসময় ভালো লাগে। আর ফাইনালি রুমটা দেখতেও খুবই সুন্দর লাগছিল। আমার কাছে মনে হয় কি, আপনার যা কিছু আছে সেটা যদি একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু দেখতেও ভালো দেখা যায়। আমি সব সময় সময়ের কাজ সময়ে করে রাখি। দেখেন, আমরা যখন মোবাইল নিয়ে বসি কখন যে দেখতে দেখতে আধা ঘন্টা শেষ হয়ে যায়, এক ঘন্টা শেষ হয়ে যায়, একদম মাথায় থাকে না। আপনি যখনই বলবেন আচ্ছা আর 10 মিনিট পরে রেখে দেব, দেখবেন যে কোন টাইমে এক ঘন্টা পার হয়ে গেছে আপনার কিন্তু মনেই থাকবে না। অথচ এই এক ঘন্টা আপনি মোবাইলের পিছনে সময় না দিয়ে যদি আপনি আপনার কাজগুলো করে নেন তাহলে পরবর্তীতে কিন্তু কোনো তাড়াহুড়া থাকে না, সময়ের কাজ সময়ে শেষ করে আপনি একটু রেস্ট করতে পারবেন। আর যখন রেস্ট করবেন তখন কিন্তু আপনি বসে বসে মোবাইল টিপাটিপি করতে পারবেন, একটু ঘুমায় নিতে পারবেন।
যাই হোক, আমি আমার এই রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু এই রুমটা যেহেতু গোছানো শেষ, পরবর্তীতে অন্য রুমটা গুছিয়ে নেব। ঈদ যেহেতু চলেই এসেছে, সবাই কিন্তু সব কাজকর্ম গুছিয়ে নিয়েছে, তো আমিও একটু একটু করে সব কাজ গুছিয়ে নেব যাতে আমার কোনো ঝামেলাও না হয় আর কষ্টটাও বেশি না হয়ে যায়। রুমটা গুছিয়ে সরাসরি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আর আজকে আমি হচ্ছে রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আমি কিছুদিন আগে মিষ্টি কুমড়া এনেছিলাম আর সেটা একটু বেশি হয়ে গিয়েছিল, কিছু ফ্রোজেন করে রেখেছিলাম আর সেটা দিয়েই কিন্তু আজকে আমি রান্না করে নিচ্ছি। আমি যখনই একটু সময় পাই, সময়টা নষ্ট না করে আমি যে কাজগুলো হয়তো আজকের প্রয়োজন নেই তো পরের দিন যাতে আমার কষ্ট না হয় তার জন্য গুছিয়ে রাখি। এই দেখেন, আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়ে আগের দিনই এই যে ভেন্ডিগুলো খুব সুন্দর করে ভাজি করার জন্য কেটে এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে যেহেতু রুমের অনেক কাজ করেছি, কাটাকাটি করতেও কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। আর আমি খুব অল্প সময়ে রান্না করে নিয়েছি, যেহেতু আমার সব কিছু কাটাকুটা ছিল, যার কারণে আমার কিন্তু রান্না করতে একদমই দেরি হয়নি। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছে একটা বিষয় বলে নিচ্ছি বা চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ আপনারা ভিডিও শুরুতে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আপনার একটা লাইক দিতে আপনার কিন্তু কোনো কষ্ট হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। যাই হোক, আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মেয়েদের সবথেকে বড় একটা সমস্যা সেটা হচ্ছে সকালের নাস্তা তৈরি করা। আসলে সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি অনেক প্রেশারের কোনো কাজ করে থাকেন, দেখবেন যে আপনার সারা দিনটাই নষ্ট হয়ে যায়। আমার তো এরকমই হয়। আর এর জন্য আমি দুপুরে রান্না শেষ করে আর কোনো কিছুই ভিডিও করিনি। আর এখনের যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে রাত্রের। আমার ফ্রোজেন রুটিটা শেষ হয়ে গিয়েছিল, তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রুটি আটা তৈরি করা, তারপরে হচ্ছে রুটি বানানো, রুটির সঙ্গে যেটা খাবে সেই নাস্তা তৈরি করা অনেকটা ঝামেলার কাজ। তো আমি দেখেন রাত্রেই অনেকগুলো রুটি বানিয়ে ছেঁকে নিয়েছি।
আর এখন ঠান্ডা করে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর সকালে নাস্তা করার জন্য আমি পাটালি গুড় দিয়ে সুজি রান্না করে রেখেছিলাম। আর এখন রাত্রে খুব শান্তি করে ঘুমিয়েছি। সকালে খুবই রিল্যাক্সে ঘুম থেকে উঠে রুটিগুলো ছেঁকে নিয়েছি। আর এই যে সুজিটা দিয়ে কিন্তু নাস্তা শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।